ইনবক্সে পেয়ে যাবেন 100 ওয়াটের ফাস্ট চার্জার ভাই, 100 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এটার সাথে।
100 ওয়াটের চার্জার, ও
ক্যামেরাতে পাবেন ভাই 108 মেগাপিক্সেলের XXX zoom এবং 108 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা আপনি আপনার 20 ওয়াটের ওয়্যারলেস চার্জার কিন্তু চার্জ দিতে পারবেন এর মধ্যে। এটা প্রসেসরে পাবেন মিডিয়াটেক ডায়মেনসিটি 7020 প্রসেসর। ভাই দেখেন কি একটা আজব জিনিস নিয়ে আসছি ভাই, infinix এর একেবারে latest phone Infinix Note 40 Pro Plus ভাই। এটা কিন্তু প্রো না, pro plus, unofficial.
note 40 Pro plus ভাই,
হ্যাঁ ভাই, প্রো প্লাস ভাই, আনঅফিসিয়াল মার্কেটে সবার প্রথম ভাই।
এটা কই থেকে আনলেন ভাই? এখনো তো অফিসিয়ালি বাংলাদেশে আসে নাই।
হ্যাঁ ভাই, আনঅফিসিয়াল মার্কেটে সর্বপ্রথম যে ফোনটা আসে সেটা কিন্তু ভাই মোবাইল প্লাসই আসছে, ঠিক আছে ভাই।
ও এইটা জোস। তো নোট 40 Pro প্লাসের জন্য যারা ওয়েট করতেছিলেন আর ওয়েট করতে হবে না, চলে আসছে বাংলাদেশের মার্কেটে, Mobile Plus নিয়ে আসছে।
Note 40 Pro Plus 5G ভাইয়া,
এইটা আজকে আমরা আনবক্সিং করব, জানবো এইটা সম্পর্কে এবং কি কি গিফট দিচ্ছে সেইটাও কিন্তু জানবো। আর এইটা কনফিগারটা বিস্তারিত জানবো, ডিজাইন জানবো, অবশ্যই বক্সের ভিতর কি কি থাকতেছে সেইটাও জানবো। সো আনবক্সিং শুরু করি ভাইয়া।
ঠিক আছে ভাই।
আনবক্সিং করতে করতে আমি ভাইয়াদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
প্রথমে
এটি হলো Dhaka Karwan Bazar, Bashundhara City, basement 1, shop number 80, mobile plus. আর এই শপে আবির ভাই আছে যে আনবক্সিং করতেছে, অলরেডি কিন্তু প্যাকেট খুলে ফেললো ভাইয়া। তো বক্সে আমরা আগে ফোন দেখবো না, বক্সে আর কি কি আছে?
ভাই ফোনটা অনেক সুন্দর, কিন্তু ফোনটা আগে দেখাবো না, দেখাবো ফোনের ভিতর কি কি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই ফোনটা আনবক্সিং করার সাথে সাথে পাবো ভাই একটা গ্লাস প্রোটেক্টর, খুবই ভালো মানের একটা গ্লাস প্রোটেক্টর কিন্তু ভাই ফ্রিতে পেয়ে যাচ্ছেন ভাই। কার্ভ ডিসপ্লের গ্লাসগুলো মার্কেটে কিনতে গেলে 800 টাকা 900 টাকা লাগে, সেটা কিন্তু infinix ফ্রিতে দিয়ে দিচ্ছে আপনাকে।
হ্যাঁ, infinix ফ্রিতে দিচ্ছে ভাইয়া,
জি ভাই। এরপরে ভাই একটা ইনবক্সে পেয়ে যাবেন 100 ওয়াটের ফাস্ট চার্জার ভাই, 100 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এটার সাথে।
100 ওয়াটের চার্জার। ও জোস, 100 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
জোস একটা চার্জার, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা চার্জার কিন্তু। ওকে, তারপর
তো ভাই চার্জারটা রাখি, এবার আসি ফোনে ভাই।
হ্যাঁ,
প্রথমে ভাই দেখেন এটা কিন্তু ফোনের কাভারটা এত আকর্ষণীয়, তো ফোনটা কীরকম আকর্ষণ হবে ভাই। তারপর কাভারটা আমরা খুলি, এখানে ফোনটা দেখতে পাচ্ছি ভাই খুবই একেবারে সুন্দর একটা ফোন, পিছন সাইডে একেবারে লেদার দেওয়া ফোনটাতে, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা ডিজাইন করছে কিন্তু ভাই infinix, একেবারে জোস ভাই।
ও জোস, আকর্ষণীয় একটা ডিজাইন করছে,
তো এটা কিন্তু ভাই infinix এর একেবারে লেটেস্ট মডেল, এটার Infinix Note 40 Pro Plus। এটা ভাই প্রসেসর এখন আসে না ভাই, এটা প্রসেসর, এটার যে মনে করেন কি বলবো ভাই, একেবারে এক কথায় 100, একের মধ্যে 100, ঠিক আছে, একেবারে সব কিছু ভাই।
যেটা বাংলাদেশে এখন আসেই। ডিজাইনটা কি, বিল্ড কোয়ালিটি কি, এটা কিন্তু লেদার ফিনিশের অনেক সুন্দর লাগতেছে। ডিজাইনটা কিন্তু এক কথায় অস্থির, অস্থির লেভেলের ডিজাইন। যারা নিতে চান এবং যারা নোট 40 Pro Plus 5Gর জন্য ওয়েট করতেছিলেন তাদের জন্য সুখবর, Mobile Plus আপনারা নোট 40 Pro Plus 5Gটা পেয়ে যাবেন। এইটাই আমরা অন করব, অন করে দেখব এইটার কনফিগার, ক্যামেরা বিস্তারিত জানার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। তো আবির ভাই, এইটা সম্পর্কে আমরা জানবো।
তো ভাই এটা একটু অন হোক, ততক্ষণ এটার প্রসেসর বলে দিই। এটার প্রসেসরে পাবেন মিডিয়াটেক ডায়মেনসিটি 7020 প্রসেসর, এবং ক্যামেরাতে, হ্যাঁ ভাই ক্যামেরাতে পাবেন ভাই 108 মেগাপিক্সেলের XXX zoom এবং 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
মিডিয়াটেক ডাইমেনসিটি 7020,
সাথে ভাই ইন ফ্রন্টে কিন্তু আপনার ক্যামেরাটা পাবেন, সেটাতে 32 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। সাথে ভাই স্পিকারটা কিন্তু ভাই JBL এর স্পিকার পাচ্ছেন।
JBL এর।
এবং ফোনের পিছনে কিন্তু ভাই যে ক্যামেরার সাথে কিন্তু অরোরা লাইট আছে, যেটা ভিডিও করার সময় আপনার ভিডিও ফুটেজটা অনেক আর কি সুন্দর একটা করে দিবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা ক্যামেরা অপশনে চলে যাব, ক্যামেরাটা চেক দেবো এবং ওই লাইটটাও আমরা দেখবো, আরো কি কি কনফিগার আছে ভিতরে সেইটাও জানবো।
এটার যে মেইন আকর্ষণ ক্যামেরাটা আমরা প্রথমে ওপেন করি। ক্যামেরা কিন্তু ভাই খুবই সুন্দর, একেবারে, ঠিক আছে, একেবারে খুবই সুন্দর। একটু সাথে নিয়ে দেখেন, খুবই একেবারে ক্লিয়ার, একেবারে স্মুথ এবং খুবই সুন্দর।
আমি একটু ধরি। ও
তো এটা একেবারে আপনার এইচডি ক্যামেরা কিন্তু পাচ্ছেন এটার মধ্যে, এবং প্লাস 3x zoom কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। তো এটার যে মেইন আকর্ষণ অরোরা লাইট, সেটা আমরা একটু দেখাই দিব। অরোরা লাইটে কিন্তু আপনার সেটিংসে, হ্যাঁ সেলফি কিন্তু ভাই 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, খুবই সুন্দর ভাই।
ওকে, আমি একটু সেলফি ক্যামেরাটা দেখছি। সেলফি ক্যামেরাতে কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে আলাউদ্দিন ভাইও আছে, চমৎকার হাসি দিছে, অনেক সুন্দর কিন্তু ক্যামেরাটা। সেলফি ক্যামেরাও সুন্দর পাবেন। যারা ব্লগিং করতে চান টুকটাক, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
হ্যাঁ ভাই, ব্লগিং বলেন, আপনার গেমিং বলেন, সব দিক দিয়ে ওভারঅল বেস্ট কিন্তু হবে আপনার ইনফিনিক্সের নোট 40 Pro প্লাসটা ভাই। মিড রেঞ্জের একেবারে বাজার কাঁপানো phone Infinix Note 40 Pro plus।
আচ্ছা,
আপনার কি বলবো ভাই, ফোনটা যখন আপনার কাভারটা লাগাবেন, ঠিক আছে, জাস্ট একটা প্রিমিয়াম একটা ভাইব দিবে ভাই, একেবারে ফ্ল্যাগশিপ একটা ভাইব দিবে আপনাকে।
ও জোস, বাহ চমৎকার চমৎকার।
এবং ভাই এটা কিন্তু আরেকটা বিশেষ এটা ফেসিলিটিস আছে এর মধ্যে, এটা আপনি আপনার 20 ওয়াটের ওয়্যারলেস চার্জার কিন্তু চার্জ দিতে পারবেন এর মধ্যে। এটা ম্যাগসেফ চার্জার আপনার সাপোর্ট করে, ঠিক আছে।
ও আচ্ছা,
খুবই একেবারে ইউনিক একটা ফোন। এবং আরেকটা জিনিস দেখাইবে আপনাকে, ক্যামেরা যখন ভাই ওপেন করবেন, এখানে অরোরা লাইট একটা অপশন আছে, আপনি যখনই ভাই দিবেন একেবারে অরোরা লাইটটা চলে যাবে, একেবারে খুবই, জি ভাই একেবারে ভাই
অরোরা লাইট মানে দেখা যাচ্ছে লাইটের কি আলো ভাই, আমার ক্যামেরাতেই তো আমার চোখের দিকে, মানে ওইটার দিকে চোখ রাখলে চোখে আর দেখা যায় না। ওই
খুবই সুন্দর ভাই, খুবই একেবারে একেবারে ক্লিয়ার, একেবারে আপনার আর কি ছবিটাকে আরো সুন্দর করে দিবে।
মানে নাইটে আপনি যখন ছবি তুলবেন তখন কিন্তু নিট অ্যান্ড ক্লিন তুলতে পারবেন। এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি আসলে তাকায় থাকতে পারবেন না এই লাইটের দিকে, এমন লাইট দিছে পাওয়ারফুল।
জি তো ভাই সবকিছু তো ওভারঅল বললাম।
তো আর একটা দেখলাম অরোরা লাইটটা কল দিলে কিন্তু জ্বলে নিবে, দেখো
আর একটা হ্যাঁ কর্ডে দিলে কিন্তু ভাই এখানে রাউন্ড হবে এবং এটা হচ্ছে আপনার RGB লাইটের মতো জ্বলবে, RGB light, হ্যাঁ বিভিন্ন কালারে শো করবে।
RGB লাইটের মতো বিভিন্ন কালার শো করবে, সেটা গানের তালে তালেও শো করবে।
হ্যাঁ আপনার সেটিংস থেকে অন করে নিলে আপনি যখন ইউটিউবে গান শুনবেন, সাথে কিন্তু এটা অরোরা লাইট আপনার আর কি শোনা যাবে বা জ্বলবে।
ওয়াও,
হ্যাঁ কল দিলে আপনার সাথে সাথে এটা আপনার নোটিফিকেশনের মধ্যে এটা আসে পড়বে।
তারপর কেউ কল দিলেও
ও একবার এই ওভারঅল একেবারে সব দিক দিয়ে ফেসিলিটিস খুবই ভালো দিছি এই ফোনটা।
ওয়াও, সো
তো এটার প্রাইস যদি বলি বা ইনফিনিক্সের নোট 40 Pro plus, এটা কিন্তু মার্কেটে 38, 37 খুবই কম পাওয়া যায়, তারপরেও মার্কেটে হাই প্রাইসে চলছে। কিন্তু Mobile Plus ভাই একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস মাত্র 34,500 টাকায় দিয়ে দেবো Infinix Note 40 Pro plus unofficial 5G, 34,500 টাকায় ভাইয়া।
only 34,500 টাকা আনঅফিসিয়াল 5Gটা Infinix Note 40 Plus 5G আপনারা 34,500 টাকায় পেয়ে যাবেন। এবং সাথে ভাইয়া গিফট দিবেন না আমার ভিউয়ার্সদের?
ভাই গিফটের কথা তো বলাই হয় না ভাই, গিফট এটার সাথে কোম্পানি দিচ্ছে গ্লাস, আর আমরা মোবাইল প্লাসের পক্ষ থেকে দিয়ে দেবো এটা লেনোভো নিকব্যান্ড। লেনোভো নিকব্যান্ড থাকছে, সাথে থাকছে ভাই এটা OTG, আর তারপর থাকছে এটা নর্মাল হেডফোন।
হ্যাঁ, ও মানে 4 থেকে 5টা গিফট দিবেন।
এছাড়া একটা ব্যাকপলি গিফট করে দিব, 4 থেকে 5টা করে গিফট। এবং সাথে কিন্তু এটা আপনার ইউভি গ্লাসটা কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি, যেটা কোম্পানি আপনাকে দিচ্ছে।
ও সো বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন, ওয়েট করতেছিলেন,
যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন খুঁজছেন, বেস্ট আপনার ক্যামেরা খুঁজছেন, তাদের জন্য বেস্ট একটা ফোন হচ্ছে Infinix Note 40 Pro Plus। তো দেরি না করে আজই চলে আসুন মোবাইল প্লাসে আপনার পছন্দের ফোনটি নেওয়ার জন্য।
আর এই ফোনটা কিন্তু আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন, Mobile Plus পৌঁছে দেবে আপনার কাছে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। কিন্তু ফোনটা হাতে পাওয়ার পরে জাস্ট ভাইয়াদের বিকাশ নাম্বারে 520 টাকা আপনি অগ্রিম দিবেন অর্ডার কনফার্মের জন্য। তারপরে কিন্তু এই ফোনটা আপনি অর্ডার করলেই ভাইয়ারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার কাছে পৌঁছে দেবে। এছাড়া এক্সচেঞ্জ করে আপনি কিন্তু এই ফোনটা নিতে পারবেন না।
জি ভাই, আপনার হাতে থাকা পুরোনো কোনো ফোন থাকলে সেটা আপনি আমাদের কাছে দিয়ে আমাদের কাছ থেকে আপনি নতুন একটা ফোন নিতে পারবেন। এবং মার্কেট থেকে সবগুলো ফোনে আমাদের কাছে এখানে infinix থেকে শুরু করে ওয়ান প্লাস, ভিভো যা ফোন আছে সবগুলোতে কিন্তু ভাই আমরা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব।
ভাই আপনার ডানে বামে অনেক ফোন দেখতেছি।
অনেক ফোন ভাই, এখানে তো ভাই ডিসপ্লেতে এতগুলো ফোন দেখানো যায় না, আমাদের আরও পুরো দোকান আপনার হিউজ কালেকশন আছে। ঠিক আছে, আসবেন অবশ্যই, আপনি ফোন না কিনুন কিন্তু অবশ্যই আমাদের সব একবার ভিজিট করে যাবেন।
সো বন্ধুরা, আপনারা আসবেন, যার যে ফোন লাগে। এখানে রিয়েলমির ফোন দেখতে পাচ্ছি নতুন নতুন, আসলে নতুন নতুন ফোন মানেই এখানে কিন্তু রেডমির ফোন একেবারে আর্জেন্টিনা এডিশন যেটা, এইটা আছে।
একেবারে গেমিং এর ভাই এটা, হ্যাঁ রেডমির স্পেশাল এডিশন, লিমিটেড addition.
তারপরে GT 20 Pro আছে। আসলে সবগুলো আনবক্সিং করা সম্ভব না, এখানে আনবক্সিং ভিডিও করা সম্ভব না। আমরা ধারণা দিচ্ছি, যার যেটা লাগবে ফোন দিয়ে জেনে দাম সম্পর্কে জেনে চলে আসবেন। স্যামসাং এর ফোন আছে, নাথিং এর ফোন আছে, গুগলের ফোন আছে, যার যে ফোন লাগে জানবেন। অনেক বেশি কথা বলে ফেললাম, আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ দিয়ে। আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।